আমি যদি রাজনীতি করবার চাই তাহলে রসুলের ফর্মুলায় রাজনীতি করতে হবে, তাছাড়া রাজনীতির ৪ আনার দাম নেই, বরং তুই আর পিটন খাবি বেশি। কতক্ষণ রসুলের রাজনীতি আর নমরুদের রাজনীতি আকাশ পাতাল কুম্বারা। রসুলের রাজনীতি আবু জাহেলের রাজনীতি আকাশ পাতাল কুম্বারা। আদর্শ যদি রসুলের থাকে রাজনীতির ভেতরে, আপনি ওই রাজনীতি করে জান্নাতে যাবেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, তুমি যদি জান্নাতি হতে চাও রাজনীতি করে জান্নাতে যেতে হবে, তুমি যদি জাহান্নামী হতে চাও রাজনীতি করে জাহান্নামে যেতে হবে। প্রত্যেকটা জিনিসের ফর্মুলা আছে, আছে না? আর একটা মাপ আছে। এই ভাই, আমার এই ভাইস চেয়ারম্যান প্রার্থী ভাই, এই ভাই নাজমুল ভাই যদি পাঞ্জাবি বানাবে চায়, আমার হাতে 2.5 গজ কাপড় দিলেন, উনি বাড়ির থেকে বললেন যে হুজুর ওই নাটোর ওই একটা দর্জির কাছে যে আপনি এটা বানাবেন দেন। আমাকে দিছে কাপড় এনার বডির বানাবেন, কিন্তু মাপ দেয়নি। উনি যদি বানিয়ে দেয় আপনার গাঁও ঢুকবে? হ্যাঁ ঢুকবে? যার পাঞ্জাবি, যার জুব্বা, যার শার্ট, যার প্যান্ট, ওই বডি হাজির করা লাগবে। তা আমরা ঠিকই বাংলাদেশে ইসলাম মানিচ্ছি, কিন্তু সেটা রসুলের ওই সাইজের মাপের নয়, ইচ্ছা মতো লিজি বানিয়ে এক মাপে। কতক্ষণ কাজ হবে না। তাহলে আমার আল্লাহ কোরআনুল কারীম বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। কি লাথি? এদের এমন লাথি হয়। আমার বাড়ির কাছে এনার বাপেরা তিন ভাই, তিনজনে আমার বাপের ছাত্র। সেই মানুষ এটি পরিচয় হলো আপনাকে, আপনার মসজিদের এই ইমাম একবারে খুবই ক্লোজ, এতই ভালো মানুষ। এনাদের তিনটে ভাই, এনার বাপেরা তিনটে ভাই, সেই রকম লোক। দাদারা, আর এই দাদারা এত ভালো লোক, আমার ভাই কিন্তু ওনার দাদা, তা আমাদের এলাকার লোক, তিনি একটা হাফিজ মানুষ। আমি এখানে আয়াত বললাম যে কেউ যদি আখিরাতের আযাব থেকে বাঁচতে চায়, জাহান্নাম থেকে মুক্তি পেতে চায়, রসুলের উত্তম আদর্শ আমাদেরকে গ্রহণ করতে হবে। তাহলে রসুলের কোন আদর্শ গ্রহণ করবেন? প্রথম দেখেন, রসুল যখন জন্ম নিলেন উনি 11 বছর থেকে 17 বছর, 17 বছর বয়সে এই যে আজকে যেরকম একটা যুবকের একটা সঙ্গ তৈরি করে, একটা কমিটি তৈরি করে এখানে মসজিদের ব্যাপারে আন্তরিক হয়ে কাজ করতেছে, তাদের মাথায় একই রুমাল, বুকের সাথে একই নেম প্লেট ঝুলে যেতেছে।
কথা ঠিক কিনা? তার এই যে একটা চরিত্র, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 17 বছর বয়সে চিন্তা করলেন, এই মক্কাতে যেভাবে চুরি, ছিনতাই, রাহাজানি, হাইজাক, লুটতরাজ, ঘুষ, সুদ, জানা, ব্যভিচার, জীবিত মানে নারীকে কবর দেওয়া হচ্ছে, এটার থেকে পরিত্রাণ যদি করা না যায় এই জাতি মৃত্যুর পর জাহান্নামে যাবে। অতএব এর একটা পরিকল্পনা ভালো করে এদেরকে সমাজের ব্যাপারে অনেক সচেতন করতে হবে, যাতে এখানে এই অন্যায়গুলি না। আমার ভাইয়েরা, 17 বছর থেকে শুরু করলেন, 17 থেকে আস্তে আস্তে ওনার বয়স যখন 23-এ পদার্পণ করলো, এত অভাব মক্কাতে, এত অভাব, বাবা নাই মা নাই রসুলের, তখন নবী হন নাই। 23 বছর বয়সে উনি নবী হন নাই, 40-এ নবুয়ত পেয়েছেন। ঠিক 23 বছর বয়স যখন ওনার চাচা আবু তালেব বললেন, মোহাম্মদ, এই দুর্ভিক্ষের সময় তোমার তো বাবা নাই মা নাই, তুমি আমার বাসায় আছো, তবে এই দুর্দিনে কেমন করে আমাদের ভরণ পোষণ চলে, বাবা তোমাকে একটু কাজের ব্যবস্থা করে দেওয়া হোক, তুমি কি করতে পারবে? বলে হ্যাঁ পারবো। আবু তালেব ওই মক্কাতে তখন 7 জন সবচেয়ে বড় ধনী লোক ছিল, তার ভেতরে 3 নাম্বার ধনী ছিলেন হযরতে খাদিজা। 7 জন ধনী মানুষ পুরুষ মহিলার মধ্যে 3 নাম্বার ধনী ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এত ধনী মানুষ, একটা স্বামী ডিভোর্স দিয়েছে, আর একটা স্বামী দুনিয়ার থেকে বিদায় হয়েছে। দুইটা স্বামীর পর 40 বছরের নারী 23 বছরের মোহাম্মদের রাখালের মালিক হলেন। এই 23 বছর বয়সে আব্দুল তালেব খাদিজার সামনে নিয়ে তাকে হাজির করে বলল, খাদিজা, এই মোহাম্মদকে তোমার বাড়িতে রাখালের চাকরি দেব, তুমি কি করাতে পারবে, রাখতে পারবে? খাদিজা বলল, হ্যাঁ আমি পারবো, তোমার কোনো টেনশন নাই। শ্রেষ্ঠ নবী, তাই রাখালগিরি চাকরি লেগেছে, আমাকে ইজ্জত দেওয়ারই কথা, তাই না? আরে বাপ। আমার ভাইয়েরা, 23 বছর 24 বছর, হঠাৎ করে একদিন খাদিজা কোনোদিন খেয়াল করে নাই, ঘরের ভিতরে জানালায় বসে আছেন, আর রসুল সকালবেলা খাওয়া দাওয়া করে দুম্বা ছাগল নিয়ে মরুভূমির প্রান্তরে চলে যাচ্ছেন।
খাদিজা জানালা দিয়ে দেখতেছেন মোহাম্মদের যাওয়ার মানে দৃশ্যটা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও রসুলের নবী হন নাই, স্ত্রী হন নাই, রসুল ও মোহাম্মদ নবী হন নাই, মাত্র 24 বছর, 24.5-এ পদার্পণ করেছে। 23-এ চাকরি লাগলো, 23 পার হয়ে 24, 24.5-এ চলে যাচ্ছে। হযরতে খাদিজা জানালার নিকটে দণ্ডায়মান, দেখে মোহাম্মদ মরুভূমির প্রান্তরে তীব্র রোদের ভিতরে চলে যাচ্ছে একা একা। সামনে দুম্বা ছাগল যায়, মোহাম্মদ পেছনে পেছনে যায়। খাদিজা নজর করে দেখে কে যেন মোহাম্মদের মাথায় ছায়া দেয়। ছাতা নাই, কাপড় নাই, কিন্তু রসুলের মাথায় কি দিচ্ছে? ছায়া, ছায়া। দুই দিন দেখার পর খাদিজা চিন্তা করলো, দেখি তো এই ছায়া কই কে দেয়। তখন চলে গেছে বাইরে, যা দেখে যে ওই সূর্যের এমন একটা সাইডে ওই ময়াক একটা আল্লাহ সেট করে দিয়েছে, যাতে কোনো একটা সেকেন্ডের জন্য রোদের কিরণ যাতে রসুলের শরীরে না লাগে। এটা 2-3 দিন দেখার পর খাদিজা চিন্তা করছে, কিন্তু এটা তো যে সে মানুষ নয়, আকাশের মেঘ যাক ছায়া দেয়, তাই কি আমাদের এলাকার ছাতিলে হাঁটলে তো আমাদের গায়ে রোদ লাগে। কি আল্লাহ খেপিয়া বাতাস দেয়, ছাতি উল্টে ফেলে দেয়, যে তুই ছাতি মার দেবো, তোকে ছাতি উল্টে দেবো। কতক্ষণ না? আবার ভাইরা, এই দেখতে দেখতে 25 বছরে পদার্পণ করলো রসুলের বয়স কন আল্লাহু আকবার। হঠাৎ করে একদিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি তখন মুনিব, ওই মুনিব হঠাৎ করে সন্ধ্যার সময় বলতেছে, মোহাম্মদ, ও মোহাম্মদ, আমি তোমাকে একটা প্রস্তাব দেব, তুমি কি মেনে নেবে? বলে কি প্রস্তাব? বলে আমি দুইটা স্বামীর থেকে বিতাড়িতর পর আমি একজন 40 বছরের নারী, তোমার মাথায় মেঘ ছায়া দেয়, তোমার চরিত্র এত সত্যবাদী, তুমি একটা ভালো লোক, তুমি যেদিন থেকে আমার বাড়িতে পার হয়েছে আমার দুম্বা বকরির আস্তে আস্তে উন্নতি হয়। তবে মোহাম্মদ শোনো, আমি তোমাকে চিরসাথী করে নিতে চাই, তার মানে তোমাকে বিয়ে করব। আল্লাহু আকবার। 25 বছরের যুবক রসুল আর খাদিজা 40 বছরের নারী বিবাহের প্রস্তাব দিয়েছে। কিন্তু মানুষটা খুবই ধনী, খুব ধনী মানুষ।
25 বছরের যুবক তখন বলেছে, মুনিব খাদিজা আপনি শোনেন, আপনি আমার মুনিব, আমি আপনার রাখাল। আমি মায়ের পেট থেকে বের হওয়ার আগেই পিতাকে হারিয়েছি, পিতার চেহারা কোনোদিন দেখি নাই। ও মুনিব, আমি কোনোদিন আমার পিতাকে চর্মচক্ষে দেখি নাই। আমি আমার মায়ের গর্ভ থেকে বাবা হারিয়ে গিয়েছেন, দুনিয়ার থেকে বিদায় হয়েছেন। ও মুনিব, 6 বছর বয়সে মায়ের সাথে বাবার কবর জিয়ারত করতে গিয়া আমি মাকে হারিয়েছি। 7 বছর বয়সে আমার দাদা আব্দুল মুত্তালিবকে আমি হারিয়েছি। ওগো মুনিব, আমার একজন অভিভাবক আছে, তার নাম হলো আবু তালেব। আমি যতক্ষণ পর্যন্ত না আবু তালেবের পরামর্শ মতামত না জানবো, ততক্ষণ বিবাহের কথা আপনাকে আমি বলতে পারবো না। 25 বছরের যুবকের কি চরিত্র! আর এখনকার 16 বছরের যুবক যদি খালি একটা ধনী মিয়া কয় যে বা শোন, তোকে দেখে আমার খুব পছন্দ আছে, কি করছি ক, ওই তখনই ওই 16 বছরের চেহারা কবি, তাহলে তুমি টোপলা টাপলি বান্ধ, আজই রাত্রে আমরা ঢাকার চলে যাবো। হ্যাঁ কথা কন। নবুয়তের আগে 25 বছরের আদর্শ কাকে বলে দরকার? আল্লাহু আকবার। 16 বছর, ওইটা 25 বছরের যুবক বলিচ্ছে আমার অভিভাবক আছে আবু তালেব, ওনার মতামত ছাড়া আমি তোমাকে কথা বলতে পারবো না, কথা ঠিক কিনা? আর আমার দেশে 16, 18 এরা কি কাকু কবি? আজকে বাংলাদেশে বাপ আছে, মা আছে, বড় ভাই আছে, দাদা দাদি নানা নানি সব আছে, দুলা ভাইও আছে, কাকু কোয়া লাগে না বিয়ে করার সময়। একবার ঢাকার থেকে গাই বাছুর নিয়ে চলে যাচ্ছে, কি গাই বাছুর নিয়ে এসে বাবুকে তো আব্বা এই যে এটা তোমার বেটার বউ, এই কথা কোন না? তাহলে আমাকে জন্য রসুলের 25 বছরের বয়স বাংলাদেশের যুবকের জন্য উত্তম আদর্শ, কথা ঠিক কিনা? যুবক ভাইরা, নিজের মা এবং বাবাকে অমত করে যারা বিয়ে করে, এদের জিন্দেগিতে সুখ হয় না, সুখ হবেই না। আপনার জন্ম দিতে পারলো 25 বছর 18 বছর মানুষ করতে পারলো, অথচ আপনি তাকে বাদ দিয়ে কেন ইটিস পিটিস খেললেন? তখন তাহলে এই কাজটা কি ভালো হলো? এটা বাবা মা যদি দুঃখ লাগে মনে, আপনার কোনো আবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আজকে খুব ভালো লাগলো যে এখানে মাত্র 3-4 জন খালি দাড়ি চুল পাকা মানুষ আছে, বুড়ো, তাদের সব যুবক। আল্লাহু আকবার। তাহলে এই রসুলের 25 বছরের আদর্শ যুবক ভাইরা আপনারা কি মানতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
এই যুবকের আদর্শ আপনি মানে নেবেন, কিয়ামতের দিন হযরতে ইউসুফ আলাইহিস সালামের সাথে আপনি জান্নাতে থাকবেন। দরকার আল্লাহ। এটা গেল যুবকদের আদর্শ, 25 বছরের রসুলের জীবনের আদর্শ। এরপরে আসেন 25 বছর বিয়ে হলো, 40 বছরের নারী, 40 থেকে 37 বছর যখন রসুলের বয়স, তখন উনি চিন্তা করলেন যে সৃষ্টিকর্তা রবের কাছ ছাড়া এই মানুষ, এই সমাজ ভালো করার কোনো রাস্তা পাওয়া যাবে না। উনি জমিন থেকে, সমতল ভূমির থেকে 2500 ফিট উঁচু জাবালে নূর গারে হীরার ভেতরে সেজদায় পড়ে ধ্যানমগ্ন থাকলেন। উনি ধ্যান করছেন, আল্লাহ তুমি আমাকে রাস্তা দাও, পথ দেখাও, আমি যাতে সমাজের মানুষগুলিকে আল্লাহর উপর ঈমান আনাতে পারি, নামাজি বানাতে পারি, আল্লাহর হুকুম মেনে জান্নাতের পথে চলাতে পারি। দরকার আল্লাহু আকবার। কিন্তু দেখা গেল উনি ধ্যানে মগ্ন, 2500 ফিট উঁচু পাহাড়, স্বামী মোহাম্মদ পাহাড়ের গুহায় ধ্যানমগ্ন আছেন, সেজদা করতেছেন, উনি ওখানেই পড়ে আছেন 3.5 বছর। 40 থেকে 55 বছর বয়সের নারী প্রতিদিন রসুলের কাছে ভাত পানি বয়া দিয়েছেন। তাই কি বাংলাদেশের মহিলারা যদি খাদিজার এই 45-55 বছরের জীবনের আদর্শ যদি মানে নিতেন, তাহলে বাংলাদেশের স্বামীগুলা স্ত্রী কোলত করে নিউ মার্কেটত ঘুরল। আমার দেশের অনেক, আপনাকে এদিকের মহিলা ভালো, আমার দেশে আছে কিছু কিছু এলাকার যদি স্বামী বলে শীতের দিন যেন উজু করবে, ঠান্ডা পানি গরম করে দাও, তখন বউ কয় ওই চুলার পারত গ্যাসের বোতল আছে, বালতির পানি আছে, তুমি গরম করে উজু করে চলে যাও। কতক্ষণ আমার দেশে আবার আসিলা এর আগে যদি অবদের সময় স্বামীরা বলতো, কেরে নাইমের মাও গামছা কোথায়? কয় আরে আছে। লুঙ্গি কোথায়? কয় র্যাকেটে আছে। কেরে ইয়া সরষের তেলের বোতল? কয় আলমারিতে আছে। তখন যদি কয় স্বামী খেপে, কে তোর মুটি আছে খালি দেখে দিস, তুই এনে বাড়ির চলে গা। তখন স্বামী রাগ করে কথা কেরে হালুয়া পান্টি কোনটি কথা কয়, তখন বলিতে উঠিচ্ছি। কথা কি ঠিক কিনা? আমিয়া ও আমার মায়েরা, ও আমার বোনেরা, দিলের কান্দে শুনুন, আজকে যদি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও নবীর স্ত্রী হন নাই, 40 বছরের নারী 55 বছরের মানুষ মহিলা হয়ে গেছে, অথচ নবুয়ত এখনো হয় নাই। 40 পুরলে আল্লাহ নবুয়ত দিলেন। 55 বছরের নারী রসুলকে 3 মাইল 3 3 3.5 বৎসর 2500 ফিট উঁচুতে ভাত বয়া খিলালেন, পানি পান করানোর জন্য পানি বয়া নিয়ে গেলেন। আমার ভাইয়েরা, আমার মায়েরা, একটু দিলের কান্দে শুনুন, ওই আদর্শ যদি আজকে বাংলার মহিলাদের থাকতো, আমার দেশে ঘরে ঘরে শান্তি কায়েম হয়ে যেত। সতী নারীর পতি হাইরে পর্বতেরই চূড়া, অসতী নারীর পতি ভাঙ্গা নায়ের গোড়া। খালি পায়ে হাঁটা ভালো, কষা জুতা যারো, দেশ হতে বিদেশ ভালো, কল্যাণ নারী যারো।